A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ই-শ্রম কার্ড আবেদন করলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন। এই কাগজপত্রগুলো থাকলে আবেদন করুন। ভারতবর্ষে যত মানুষ সরকারি ও বেসরকারি ক্ষেত্রে মিলিয়ে সংগঠিত জায়গা কাজ করেন, তার থেকে বহুগুণ অসংগঠিত ক্ষেত্রে কাজ করে বেঁচে থাকেন। এই অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সাধারণ শ্রমিক বলে আমরা চিনে থাকি। এ দেশের চল্লিশ কোটির বেশি মানুষ প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, অথচ এই বিপুল সংখ্যা মানুষ আর্থিক নিরাপত্তা, ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছু নেই। কেন্দ্রীয় সরকারের সূত্রে খবরে জানা যাচ্ছে, এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষ এই ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে দু কোটি মানুষের অন্তর্ভুক্ত পরিষেবাগুলি পেতে শুরু করেছেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, বাকিদেরও খুব দ্রুত পরিষেবায় আওতায় নিয়ে আসা হবে। তো এই ই-শ্রম কার্ড আবেদন করলে ষাট বছর বয়সের পর বা বৃদ্ধ হয়ে গেলে কিভাবে খাবেন, সংসার চালাবেন কিছুই জানেন না। এই অসংগঠিত ক্ষেত্রেই একদিন কাজে না গেলে বেতন কাটা যায়। এই বিপুল সংখ্যার মানুষকে স্বস্তি দিতে ভারত সরকার নিয়ে এসেছে ই-শ্রম কার্ড। তো এই ই-শ্রম কার্ডকে কেন এত গুরুত্ব দিচ্ছে কেন্দ্র সরকার? তো এই ই-শ্রম কার্ডের এত গুরুত্ব, যেমন ration card, PAN card, voter আইডির সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্র সরকার বুঝিয়ে দিয়েছে, ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানকে স্কুল ভর্তি, পরীক্ষায় বসা, চাকরি পাওয়া সব কিছু কঠিন হয়ে উঠবে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা, বিশেষত যেগুলি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজে প্রান্তিক মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, তার সুবিধে পৌঁছে দিতে বাধ্যতামূলক করতে চলেছে ই-শ্রম কার্ড। কার্ডকে। এই কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে তবেই পিএমএওয়াই, পিএমজেওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। ই-শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রের কর্মী হিসেবে অবসরের পর প্রতি মাসে তিন হাজার করে পেনশন পর্যন্ত পেতে পারবেন। এছাড়া বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকার ই-শ্রম পোর্টাল অলরেডি খুলে রেখেছে। ই-শ্রম কার্ডের বিশেষ সুবিধাগুলো ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। দুই নম্বর, কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। তিন নম্বর, মারা গেলে পরিবার দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। তো কারা এই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন? এক নম্বর, অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন এবং মাসিক আয় আয়কর সীমার নিচে থাকতে হবে, ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা যাবে। দুই নম্বর, ষোলো থেকে উনষাট বছরের মধ্যে বয়স হলে তবে ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা যাবে। তিন নম্বর, যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি, ইপিএফ ও ইসিআই সুবিধা পান না, তারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। তো ই শ্রম কার্ড করার জন্য যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে, এক নম্বর আধার কার্ড, দুই নম্বর মোবাইল নাম্বার, তিন নম্বর ব্যাংক অ্যাকাউন্ট। তো ই শ্রম কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? বর্তমানে আপনি বাড়িতে বসে সহজে ই শ্রম কার্ডে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। এর জন্য আপনাকে e shram dot gov dot in পোর্টালে গিয়ে দরকারি সমস্ত তথ্য পূরণ করতে হবে, অথবা আপনার নিকটবর্তী কোনো সিএসসি সেন্টারে গিয়েও ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন।